আমি যে বংশে যে পরিবারে জন্মগ্রহণ করেছি সে পরিবারে অনুকূল নিন্দা হতো সকাল থেকে রাত্রি পর্যন্ত। আমি যে বংশে যে পরিবারে জন্মগ্রহণ করেছি, আমার ঠাকুর দাদা, আমার বাবার যিনি বাবা, তিনি প্রত্যেক দিন ঠাকুরের নিন্দে করতেন। কেননা তিনি পাবনা হিমায়তপুরে শ্রী শ্রী ঠাকুরের বিরুদ্ধে কোনো একটি ষড়যন্ত্রের মামলায় বিরুদ্ধ পক্ষের ওকালতিও করেছেন। সেই বাড়ির ছেলে আমার বাবা সকাল থেকে রাত্রি পর্যন্ত পাবনা শহর থেকে হিমায়তপুর গ্রামে যাতায়াত করতেন, ঠাকুরের সঙ্গে বসে খেতেন, গল্প করতেন, ফিরে আসতেন। আমার বাবার মনের মধ্যে একটা ধারণা ছিল দীক্ষা বোধহয় বশীকরণ করায়। Anukul thakur আমাকে ঠিক এইভাবেই আকর্ষণ করছেন দীক্ষা টিক্ষা দেওয়ার জন্য। ঠাকুর বাবাকে কোনোদিন দীক্ষার কথা বলেননি। হঠাৎ আপনারা দেখবেন একটা ছবির ঠাকুর এরকম করে গাছের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, একটা বকুল গাছ। ওই বকুল গাছের গায়ে বাবা সাইকেলটা রেখে হাঁটতে হাঁটতে ঠাকুরের দিকে যাচ্ছেন। ঠাকুর ওই কালো পাড়ের কাপড়টা আঁচলের মতন গলায় জড়িয়ে তিনি হাঁটতে হাঁটতেই বাবাকে দেখে, এই শালা এত দেরি করে এলিস, তোর জন্য অপেক্ষা করতেছিলাম, আয় বলে খপ করে হাতটা ধরি ছাগল যেমন করে টেনে নিয়ে যায়, আমার বাবাকে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে নিয়ে যাচ্ছেন। নতুন বাড়িটা সবে করেছেন মাতৃমন্দির নাম দিয়ে পদ্মার পাড়ে। সেই ঘরে গেলেন, আর যাওয়ার পথেই একটা চেয়ার পড়েছিল, চেয়ারটাকে টান দিয়ে বাঁ হাতে নিলেন, নিয়ে ঘরে ঢুকলেন। যেতে যেতেই একজনকে বললেন, এই কেষ্টদার ডাক দিয়ে তো শিগগিরই আসবেন কয়েকখানে। ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন এসে পৌঁছলেন। তিনি গ্যাঁচ হয়ে চেয়ারে বসলেন সামনে, বাবাকে বল ওখানে বয়, বাবা সামনে বসলেন। কৃষ্ণপ্রসন্ন আসার সঙ্গে সঙ্গেই তিনি নিজে হাতে গিয়ে খিল দিয়ে দরজাটা বন্ধ করে দিলেন। দিয়ে কেষ্টদার দিকে তাকিয়ে বলছেন, কেষ্টদা এ শালাক দীক্ষা দিয়ে দেন। আমার বাবা ভাবছে, এই এতদিন খাওয়ানো, গল্প, আড্ডা, এই সমস্ত কিছুর ভেতর দিয়ে এখন দীক্ষা দিয়ে আমাকে বশীকরণ করবে। আমি যদি মন্ত্র উচ্চারণ না করি, কোন দ্রব্য বস্তু স্পর্শ না করি, তবে তো বশীকরণ করা সম্ভব না। ঠাকুর কেষ্টদাকে বলছেন, দেন দীক্ষা দিয়ে দেন। কেষ্টদা বলছেন, নাও মন্ত্র বলো। তিনি তো অন্তর্যামী, তিনি নিজেই বলছেন, ও কিছু কবি না, আপনি কয়ে যান। তিনি একা একা মন্ত্র বলে গেলেন। ইষ্টভৃতি যখন বলছেন নাও ধরো, ঠাকুর আবার বলছেন ও কিছু ধরবি না নে, আপনি ও একটা ধরে করে দেন। এইসব পর্ব মিটিয়ে দিয়ে একটু বিরক্ত হয়ে কেষ্টদা ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন। ঠাকুর আঁচলটাকে এরকম করে কোমরে জড়িয়ে নিয়ে ফাঁস দিয়ে দরজা দিয়ে বেরোবার সময় দরজার ভেতরে তার এই ভুঁড়ির সাথে বাবা আটকে গেছেন। কাঁধের ওপরে হাত দিয়েই বলছেন, এই দেখ, সত্যি করছি, বিশ্বাস কর, আমার তো কিছু নাই। হ্যাঁ রে, সত্যি আমার কিচ্ছু নাই। আমি বুকের মধ্যে আঙুলটা দিয়ে টোকা মেরে বলছি, জাগরেক জাগরেক খুব ভালোবাসি, তাগরেক না আমি জোর করে ধরে শালা এই একটা জিনিসই দিই। মাথায় এরম করে হাত দিয়ে থুতনিটাতে এরম করে একটু নাড়িয়ে দিয়ে বলছেন, তা হলো দীক্ষা। আমি তো ভালোবাসি, সত্যি করছি।
বিশ্বাস কর আমি তো ভালোবাসি, আর ভালোবাসি বলেই না তো টান দিয়ে ধরে নিয়ে আসে জোর করে দীক্ষা দিয়ে দিলাম। বলে কোমরে হাত দিয়ে বলছেন, আমার দেওয়া তো হলো, তুমি শালা ইচ্ছে করলে তোমার জীবনে আমাকে রাখ ফেরে পড়ো। বাঁ হাত দিয়ে পদ্মা যেখানে ঢেউ তুলে তুলে বয়ে বেরিয়ে যাচ্ছে দেখিয়ে বলছেন, ইচ্ছে করলে টান দিয়ে পাট মেরে ছুঁড়ে এই পদ্মায় ফেলায় দিবে পারো, তোমার শালা জেম্বা ইচ্ছে তুমি ওম্বাই করবে পারো। এই তো কটা শব্দ উচ্চারণ করেছিলেন। আর ওই উনিশশো উনচল্লিশ সালের ওই দাঁড়ানো ছোট হাফ প্যান্ট পরা বাবা ঠাকুরের বুকে, ঠাকুরের পেটে, ঠাকুরের থায়ে হাঁটু দিয়ে পার উপরে পড়ে দুটো পা জড়িয়ে ধরে বলছেন, ঠাকুর আমি তো একটা শব্দ উচ্চারণ করিনি ঠাকুর, আমি তো তোমার একটা মন্ত্র উচ্চারণ করিনি ঠাকুর, আমি তো তোমার কোনো বস্তু স্পর্শ করিনি ঠাকুর, তুমি আমাকে আবার দীক্ষা দাও ঠাকুর। চোখের জলে পায়ের পাতা দুটো ভেসে যাচ্ছে, ভিজে যাচ্ছে, তুমি আমাকে আবার দীক্ষা দাও। ঠাকুর কোমরে হাত দিয়ে বলছেন, এই ভরা পেটে যদি সাপে কামড়ায় শরীরে বিষ লাগে না? লাগে ঠাকুর, বিষ তো লাগে। শালা সাপের বিষ যদি ভরা পেটে শরীরে লাগে, আমি শালা তোর ভেতরে অমৃত ঢালিছি, উয়ে লাগবে না কেন? ওঠ! লাফিয়ে উঠে পড়ল।
শ্রী শ্রী ঠাকুরের গান, বাণীসহ সৎসঙ্গ এবং সনাতনী বিভিন্ন ভিডিও পেতে সৎসঙ্গ মিউজিক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।